এরপর সব শেষে মরিচ গুঁড়ো অ্যাড করা হচ্ছে। মাছগুলো মশলা কষানো শেষে একে একে দিয়ে দেওয়া হচ্ছে।
Randhan Ghor কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কাতলা মাছের কালিয়া তৈরি করব। এই জন্য আমি এখানে কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। এখানে কাতলা মাছের গাদার পেটির পিসগুলো নিয়ে নিয়েছি। আর এখানে আমি এই মাথাটা মুড়িঘণ্ট করব। এখানে আমি এখানে পেটির পিস আর গাদার পিস নিয়ে নিয়েছি। এগুলোকে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এখন প্রথমে এগুলোকে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর ভাজার জন্য এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে সম্পূর্ণ মাছগুলোকে মেখে নেওয়ার পরে তারপরে তেল দিয়ে কড়াইতে ভেজে নিব সুন্দর করে। হলুদটা চারদিকে সমানভাবে মাছের গায়ে লাগিয়ে নিতে হবে, তাহলে ভাজাটা সুন্দর হবে। এখনও যারা অনেকে আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, Like, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। এখন আমি মাছটিকে ভাজার জন্য চুলাতে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি। মাছটা আমি বেশি ভাজবো না, কারণ এই মাছগুলো টাটকা মাছ। আমার এদিকে এক পিঠ মাছ ভাজা হয়েছে, আমি মাছগুলোকে উল্টিয়ে দিয়েছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নেওয়া হবে। বাকি মাছগুলো এইভাবে ভেজে নিচ্ছি। এখানে সবগুলো মাছ ভাজা শেষ, মাছগুলো তুলে নেওয়া হয়েছে, এখন রান্না করা হবে। কাতলা মাছের দোপেয়াজা করার জন্য এখানে পেঁয়াজ কুচি তেলের মধ্যে হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে এখানে আদা রসুন জিরের পেস্ট দিয়ে দেওয়া হলো। তারপর মশলাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এরপর একে একে হলুদ, মরিচ, লবণ পড়বে রান্নায়। লবণ দিয়ে দেওয়া হলো স্বাদ মতো।
তারপর দেওয়া হচ্ছে এখানে হলুদের গুঁড়া, হালকা করে পানি দিয়ে কষিয়ে নেওয়া হলো। এরপর সব শেষে মরিচ গুঁড়া অ্যাড করা হচ্ছে। এরপর আবার একটু পানি দিয়ে দিলাম। তারপরে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা মাছগুলো মশলা কষানো শেষে একে একে দিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলো কষানো শেষে একেবারে ঝোলের পানি দিয়ে দেওয়া হলো। এখানে এতটুকু পানি অ্যাড করলাম, এর থেকে আর বেশি অ্যাড করবো না। রান্নার স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণে টেস্টিং সল্ট ব্যবহার করলাম।
আমার রান্না কমপ্লিট। কাতলা মাছের কালিয়া রান্নাটি দেখতে খুব সুন্দর লাগছে, আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন।
এরপর মাছের উপর দিয়ে ধনিয়া পাতা ছিটিয়ে দেওয়া হলো। যে কোনো মাছের তরকারিতে ধনিয়া পাতা দিয়ে খেলে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়।
আর আজকে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এরপর রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আপনাদের একটি লাইক, কমেন্ট আমার নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ নিয়ে আসবে।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।